দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে কেমন খেলবে হায়দ্রাবাদ, কি বলছে পরিসংখ্যান? রাজস্থানকে হারাতে পারবে কি হায়দ্রাবাদ? রাজস্থানের বিপক্ষে হায়দ্রাবাদের শক্তি কতটুকু? হায়দ্রাবাদের সামনে দ্বিতীয়বার ফাইনালে ওঠার হাতছানি। কলকাতার সঙ্গে প্রথম কোয়ালিফায়ার ম্যাচ হেরে ফাইনালে ওঠার স্বপ্ন ভঙ্গ হয় তাদের। দ্বিতীয় কোয়ালিফায়ার ম্যাচে তাদের প্রতিপক্ষ গ্রুপ লিগে দুটি ম্যাচ হারা রাজস্থান। ipl দু হাজার চব্বিশে রাজস্থান বাহাত্তর রানে হারিয়েছিল হায়দ্রাবাদকে। এবার হায়দ্রাবাদ দলকে নিয়ে বেশ আশাবাদী ভক্ত সমর্থকরা। তবে ফলাফল জানতে অপেক্ষা করতে হবে রাত পর্যন্ত। তবে তার আগে দেখে নেওয়া যাক এই দুই দলের অতীত ইতিহাস, পরিসংখ্যান কি বলছে, রাজস্থানকে হারাতে পারবে কি হায়দ্রাবাদ, রাজস্থানের বিপক্ষে হায়দ্রাবাদের শক্তি কতটুকু, এই নিয়ে বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে। ipl দু হাজার চব্বিশের প্রথম ম্যাচ হেরে যাত্রা শুরু হয়েছিল হায়দ্রাবাদের। ipl এর প্রথম ম্যাচ হেরে কেউ ভাবতে পারেনি এই দলটি কোয়ালিফায়ার ম্যাচ খেলবে। কলকাতার সঙ্গে ম্যাচ হারার পর ট্রাভিস হেড ও অভিষেক শর্মা শপথ করেছিল প্রতিটি ম্যাচ জিতে ipl এ প্লে অফ খেলার যোগ্যতা অর্জন করা। রাজস্থানের বিপক্ষে ফাইনাল ম্যাচ ভেবে তাদেরকে মাঠে নামতে হবে, কারণ হারলেই বিদায় নিতে হবে ipl থেকে। হায়দ্রাবাদ সুপার ফোরে ওঠার জন্য হারিয়েছে মুম্বাই, চেন্নাই, পাঞ্জাব ও আরসিবিকে। এবারের ipl এ দুর্দান্ত ফর্মে থাকা হায়দ্রাবাদ দলকে ফাইনালে ওঠার জন্য খেলতে হবে আরও একটি ফাইনাল ম্যাচ। রাজস্থানের সঙ্গে এই ম্যাচটি খেলার আগে হায়দ্রাবাদ দলকে কিছুটা হলেও স্বস্তি দিচ্ছে আগের পরিসংখ্যান। এবারের ipl এ হায়দ্রাবাদ ও রাজস্থানের দেখা হয়েছে মোট দুবার, যার মধ্যে হায়দ্রাবাদ দল দুটি ম্যাচ জিতেছে। ফাইনালে ওঠার লড়াইয়ে হায়দ্রাবাদ দলকে স্বস্তি দিচ্ছে না রাজস্থান, কারণ সঞ্জু স্যামসন তিনি এমন একজন ক্যাপ্টেন, রাজস্থান দলকে তিনি সর্বপ্রথম দুবার ipl এর ফাইনালে তুলেছিল। দু হাজার আট সালে অনুষ্ঠিত ipl এ তারাই চ্যাম্পিয়ন হয়, কিন্তু হায়দ্রাবাদ দল এখানেও পিছিয়ে নেই। দু হাজার ষোলো সালে ডেভিড ওয়ার্নারের নেতৃত্বে বেঙ্গালুরুকে হারিয়ে প্রথমবারের মতো ipl শিরোপা জিতেছিল তারা। আট বছর পর আবারও হায়দ্রাবাদ দলের সামনে সুযোগ এসেছে ফাইনালে ওঠা। আজ নির্ধারিত হবে কে উঠবে ফাইনালে, কোন দল মুখোমুখি হবে দুবারের চ্যাম্পিয়ন কলকাতার সাথে। তো বন্ধুরা, এই ছিল রাজস্থান ও হায়দ্রাবাদের মধ্যে পরিসংখ্যান। দু হাজার চব্বিশ ipl অনুযায়ী হায়দ্রাবাদ দল অনেকটাই এগিয়ে রাজস্থানের থেকে। তো আপনাদের কি মনে হয় কলকাতার সঙ্গে কোন দল খেলবে ফাইনাল ম্যাচ? নিচে কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত আমাদের জানাতে ভুলবেন না।